তো হ্যালো বন্ধুরা, আজকে জিকে সাউন্ড কুলটি বাজারের মাল বাঁধা হচ্ছে বেরেলায়, 16-র মাল, নতুন 16। তো কালকে বালির খাদ যাবে, কালকে কম্পিটিশান আছে, প্লাস পজিশান আছে। তো অনেক সেটই রয়েছে ওখানে, যাদের দেখার ইচ্ছা চলে আসবে। আর যারা আসতে পারবে না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও পেয়ে যাবে। তো নতুন 16।
এই ভিডিও পরে আমার ঘুম পাচ্ছে কিন্তু। খুব মজা হবে তো, শুনে হাসবে লোক।
তো দেখো,
বক্তব্য দিলেন আর লালও চান না।
তো পেছনটা অন্ধকার হয়ে আছে, একটু দেখাতে পারবো না, দেখতে পাচ্ছ
তোর আর আমার কি?
অন্ধকার হচ্ছে একটু, ঠিক আছে।